নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে একটু বেরোচ্ছি, তো কিছু কেনাকাটা আছে। ওই যে অর্কর বাবাও চলে এসছে। এখন আমরা দুজনই বেরিয়ে পড়ছি, কারণ বাবুকে স্কুলে দিয়ে এসছে ওর বাবা। তারপর আমি রেডি টেডি হয়ে আমরা দুজন বেরিয়ে পড়লাম, কারণ সামনেই বাবুর পরীক্ষা, তাই বাবুকে আর স্কুল বন্ধ দেওয়ানো যাবে না। ওই জন্য ওকে স্কুলে দিয়ে এরই মধ্যে আমাদের যে টুকটাক কাজ থাকে সেইগুলো সেরে নিই। যাই হোক, তো বাড়ি থেকে তো বেরিয়েই পড়েছি, আর সামনেই বাবুর স্কুলটা পড়বে। আসার সময় যদিও ওদের নিয়ে আসতে হবে, তো যাওয়ার সময় তোমাদের একটু দেখিয়ে দিই আমার বাবু কোন স্কুলে পড়ে। এর আগেও কোনো একটা ভিডিওতে তোমরা দেখেছো। যাই হোক, এই যে চলেই এসছি। আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না বাবুর স্কুল। ওই স্কুলে জানো তো আমিও পড়তাম। তখন রাস্তাঘাট এতটা ভালোও ছিল না, ওই মাটির রাস্তা ছিল, খুব কাদা হতো। তো বাবুর স্কুলটা এই যে বাঁদিকে যে রাস্তাটা চলে গেল, এই যে এই রাস্তাটায় সামনেই দুটো বাড়ির পরে। আর এই যে যে কচুরি ফুলগুলো দেখছো, এটার নাকি বড়া খাওয়া যায়। যদিও আমি জানি না, আমরা কখনো খাইনি, কিন্তু কোনো একটা মানুষ আমাকে বলছিল যে খাওয়া যায়। আর এদিকে দেখো বাসটা কত জোরে জায়গায় স্পিড করেছে, এইভাবেই অ্যাক্সিডেন্টগুলো হয়। আমরা তো প্রচুর ভয় পেয়ে গেছিলাম। তো অর্কর বাবা তো রেগেই গেল যে এখানে একবারে এতটা স্পিড বাড়িয়েছে যে ধোঁয়াটা দেখি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর এদিকে কথা বলতে বলতে আমরা গাংনাপুর বাজারে চলে আসছি। কিছু যে জিনিসগুলো নেব তো আমাদের বাজারে পাওয়া যাবে না, তার কারণে এই গাংনাপুরেই আমার কেনাকাটাগুলো বেশি করা হয়। তো একটা নির্দিষ্ট দোকান আছে যেখান থেকে আমি ওই জিনিসগুলো প্রতিনিয়ত যখন লাগে তখন নিই। আর তাই প্রায় শেষ হতে গেল ওই জিনিসগুলো, শীতও পড়ে গেছে, ওই কারণে আমরা চলে আসলাম এই বাজারে, এই যে সেই দোকানটায়। চলো যা যা লাগবে একটু নিয়ে নিই। দোকানে আজকে দেখছি খুব ভিড়। আর দেখো এত সুন্দর সুন্দর কানের দুল, দেখে খুবই পছন্দ হয়েছে। কিন্তু আমি কানের দুলগুলো বেশি একটা কিনি না, যেগুলোই কিনি আমি একটাও পরতে পারি না, কারণ আমার কানে খুব ব্যথা করে, তার কারণে একটাও কানের দুল তেমন একটা পরতে পারি না, এই একটাই সমস্যা। তো আমার যা কিছু কেনাকাটার ছিল, আমার বাবুর, তারপরে ওর বাবার, তো টুকটাক কেনাকাটাগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। রোদটা মুখে এসে পড়ছিল, হালকা কানে ঠান্ডা লাগছিল, ওই জন্য আমি মাথায় ওড়নাটা দিয়ে দিয়েছিলাম।
আর আমাকে অর্কর বাবা বলছে তোমার শীত এত লাগে, কি আর বলবো। যাই হোক, আমি সব দিনই একটু শীত কাতুরে মানুষ, কারণ প্রচণ্ড আমি ঠান্ডাকে ভয় করি, কারণ আমি একদমই ঠান্ডা নিতে পারি না। আর আমাকে মাঝে মাঝেই বলে যে তুমি তো আবার এখানে যাবে ঘুরতে, ওখানে যাবে ঘুরতে, তবে কি করে যাবে? কারণ ওখানে মানে যেহেতু দার্জিলিং বলো আর কাশ্মীর বলো, যেখানেই বলো, এই দুটো জায়গায় কিন্তু আমরা সবাই বরফ দেখতেই যাই এবং ভালো লাগে এই কারণে। কিন্তু আমি এতটাই শীত কাতুরে ব্যক্তি যে বরফ, এখানে তো বরফ পড়েই না, তারপরেও আমার এতটা ঠান্ডা লাগে। আর ওখানে গেলে আমি কি করব কে জানে। মাঝে মাঝে বলে তো শুধু ঘুরতে পছন্দ করো, কিন্তু বাসে উঠতে পারো না, গাড়িতে উঠলে সমস্যা, তাহলে যাবে কি করে? এই যে আমাদের বাজারে চলে এসেছি, এই দোকানটা থেকে আমার একটা জিনিস নেওয়ার ছিল, তো সেটা আমি পেলাম না, তাই অন্য একটা নিয়ে নিলাম। যাই হোক, এটা হচ্ছে আমাদের এরলি বাজার, এখান থেকে আমাদের বাজারঘাট করা হয়। তো এতেও বেশি একটা টাইম লাগবে না, এর মধ্যে আবার যাওয়ার পথে বাবুকে নিয়ে যাব। এখন দেখছি মোড়ের মাথায় এসে আমাদের গাড়িটা একটু আগে থেকে একটু সমস্যা হচ্ছিল, তো গাড়িটা ওই জন্য স্কুটিটা ঠিক করার জন্য এখানে আবার দাঁড়িয়ে পড়লাম। অনেকটা দেরি হয়ে যাবে বাবুকে নিতে, ছুটি দেওয়ারও সময় হয়ে গেছে, ওই জন্য আমি বাজারের মোড় থেকে মানে চিনাপুকুর মোড় থেকেই হেঁটে হেঁটে চলে আসলাম বাবুর স্কুলে। এসে দেখি ছেলে আমার খেলা করছে, ওকে এরপরে একটু খেতে দেবে, খাওয়া দাওয়া হলে আমি ওকে নিয়ে বাড়িতে যাব। আর এরই মধ্যে ওর বাবাও চলে আসবে, বেশি একটা টাইম লাগবে না। এই দেখো, এই যে এর মধ্যে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওর বাবাও চলে এসছে। তবে চলো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের দিকে খেয়াল রাখবে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবে। টাটা।